এক জঙ্গলে মিলেমিশে বসবাস করত সিংহ, শিয়াল, খরগোশ, বানর ও অন্যান্য প্রাণীরা। একদিন বাঘ বলতে
আর কিছুদিন পর আসছে কোরবানির ঈদ। আমরা সবাই আগে থেকেই ঈদের জন্য খাবার জোগাড় করে রাখব। ঈদের দিন কেউ খাবারের খোঁজে বের হব না, সবাই মিলে সেই দিন জমিয়ে আড্ডা দেব। হঠাৎ করে বাঁদর বলে উঠল, রাজা সাহেব। বাঁদর বলে উঠল, নিকরে বলে দিন খাবারের খোঁজের কথা। আসলে সে তো অলস, কোনো দিন খাবার খুঁজতে যায় না। আমাদের খাবারগুলো চুরি করে নিজের খাবার মনে করে খেয়ে নেয়।
যদি আর কেউ খাবার চুরি করে খায়, বাঘ গর্জন করে উঠল, তাহলে তার কঠিন শাস্তি হবে। সেই শাস্তি আমি নিজে দেব, বলে দিলাম। এখন তোমরা খাবারের খোঁজে বেরিয়ে পড়ো। বাঘ আদেশ করল, বেশি দিন আর ঈদের সময় নেই। আমি যাব খাবারের খোঁজে, এ কি হয়? আমি এখন ঘুমাই, ওরা খাবার জোগাড় করুক, আমি ওখান থেকে নিলে ওটা চুরি হবে। বাঁদর জোগাড় করল কলা, খরগোশ জোগাড় করল অনেকগুলো গাছ, সিংহ জোগাড় করল অনেকগুলো মাংস। শিয়াল বলতে লাগল, এখন যাই, কে কি খাবার জোগাড় করছে দেখি, ওদের খাবারগুলো নিয়ে এসে রাখি। প্রথমে সে গেল বাঁদরের বাসায়, কলা নিয়ে আসলো। তারপর সে গেল খরগোশের বাসায়, আর খরগোশের সব গাজর নিয়ে গেল। খরগোশ আর বাঁদর তাদের বাসায় ফিরে এসে দেখলে তাদের খাবার নেই, আর বলতে লাগল, এ নিশ্চিত শেয়ালের কাজ, অন্যের খাবার চুরি করে আর পরে পরে ঘুমায়। রাজা মশাই এর কাছে এর বিচার দিতে হবে, রাজা মশাই ওর বিচার করবে। তারা সিংহের কাছে যেতে লাগল। রাজা মশাই, খরগোশ আর বাঁদর একযোগে বলে উঠল, আমাদের সব খাবার চুরি করেছে, এখন আমরা আমাদের খাবার কিভাবে জোগাড় করব? ওকে আপনি উচিত শিক্ষা দিন। শিয়াল আসলেই একটা পরগাছা, ও আসলেই লোভী, ওদের জন্য আমাদের জঙ্গলের সব প্রাণীর বদনাম হয়। চুরি করে এই খেয়াল রাখিস, আর দোষ হয় আমাদের বনের সব প্রাণীদের। শিয়াল, তুই আজ থেকে আমাদের সাথে আর থাকতে পারবি না। আসলে তোদের মনে যে লোভ আছে তা কখনো ভুলেও যাবে না।
বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।